বন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ ও সেবার মান বাড়াতে স্মারকলিপি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
প্রবাসী চিনতে ভুল করি না, জানি যে আমার ভাইরা যারা কোটা আন্দোলন করছে তারা আমাদের জন্য কিছু না কিছু করবেই। দেখেছেন যে আমাদের প্রবাসী ভাইদের জন্য কথা বলার মতন ভাইরা থাকলে এই শিক্ষার্থীরা ভাইরাই আছে, যে আমাদের প্রবাসীরা ভালো আছে কি খারাপ আছে সে সব ধরনের কথাই বলছে। যে আমাদের যে এয়ারপোর্টে যে ঝামেলাগুলো হয় তার দেখেছেন, আসলে সেই ঝামেলাটাগুলো উঠাই আছে আমার এই কোটা আন্দোলনকারী ভাইরাই। তো আমরা কোনো সময়ের জন্য চাবো না যে আমাদের ভাইদের কোনো অসুবিধা হোক, যে এখন দেশ পরিচালনা করছে আমার শিক্ষার্থী ভাইরা। তাই আমরা সকলেই চাই যে যত দ্রুত পারি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে আমাদের দেশটা আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। এবং সকল প্রবাসী ভাইরা আমরা অনেক খুশি যে আপনারা আমাদের জন্য উদ্যোগ নিচ্ছেন। তো আমরা চাই যে এতটুকুই যে আমরা ভালোভাবে যাতে এয়ারপোর্টে নেমে ভালোভাবে যাতে আমাদের জিনিসপত্র পাই, আমরা যাতে কোনো অবহেলায় না পড়ি, এই দিকটা দেখার জন্য আমাদের ভাইদের জন্য অনুরোধ রইল। এবং আমরা আছি, আমরা তখনও ছিলাম আপনাদের পাশে, এখনও আছি। আমরা আপনাদের জন্য ব্যাংকে টাকা পাঠানোর জন্য সব সময়ের জন্য চেষ্টা করব, এবং চেষ্টা না, আমরা সব সময়ের জন্য পাঠাবো এবং সকল প্রবাসী ভাইরাই পাঠাবে। তো আমার ভাইদের জন্য সালাম রইল। আসসালামু আলাইকুম।